নাম জানে না অথচ বানিয়ে ফেললো। তারপরে বলছে এবারে টেস্ট করো কেমন লাগে। সত্যি কথা বলতে আমাদের একটা আধটা সবাই মিলে নিয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে এটা এখন তোলা হচ্ছে। আমাদের দারুণ লেগেছে। তো আবার বলছে পেঁয়াজ কিনে আনো, আবার বানাবো। তো জিনিসটা কি সেটাই জানি না। তো তোমরা হচ্ছে যদি জেনে থাকো এটার নাম কি, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও। ভিনিগার দিয়ে বানানো হয়, পেঁয়াজ দিয়ে ভিনিগার দিয়ে। আর এই পেঁয়াজের রুটির সাথে ভাতের সাথে যখন তখন আর কি নিয়ে খাওয়াও যায়। বিট আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আর ভিনিগার দিয়েছে, আর কি কী দিয়েছে আমি সেই এই মুহূর্তে আমার মনে নেই, কিন্তু মোটামুটি খেতে ভালোই লাগে। ছেলে তো আমার মানে দুপুরবেলা বাড়িতে এসে ভাত খাবে তখনও একটা পেঁয়াজ নিয়ে নিল, মা একটা নিয়ে নিই। আবার রাতেও কালকে নিরামিষ দিন তখনও বলছে মা একটা নিলে হয় না। আমি বলি বাবা এত ভালো লেগেছে যে সবাই বলছে একটা একটা দিয়ে যাও। তো যাই হোক, বাড়িতে এরকম কিছু হলে তো সবাই আনন্দই পায় যে হ্যাঁ একটা আধটা আমরাও নিয়ে নিই, চলো খেতে থাকি। তো তোমরা কি এই জিনিসটা বাড়িতে বানিয়েছো? না বানিয়ে থাকলে অবশ্যই জানিও। নেক্সট টাইম যদি আমি আবার বানাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি অবশ্য বানাইনি, এটা আমার হাজব্যান্ড বানিয়েছে, সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে বানিয়েছে। বাজার থেকে ছোট ছোট পেঁয়াজ হাফ কিলো মতন কিনে এনেছে। সেই হাফ কিলো পেঁয়াজ, বিট, লঙ্কা সমস্ত কিছু অ্যারেঞ্জ করে কাটাকাটি করে, মা আবার তেজপাতাও দিয়েছে, কী কী যে দিয়েছে এর মধ্যে আমি জানি না, তাও আমি দেখতে পাচ্ছি বলে বলতে পারছি। তো বানিয়েছে, ভালো তো লেগেছে। অবশ্যই তোমাদের সাথে একদিন এই রেসিপিটা শেয়ার করবো। তোমরা যদি কেউ এই রেসিপিটার নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার তো যেরকম ভিডিও তোমাদের সাথে আসছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।